কাঁঠালতলী বাজারের বিশিষ্ট ব্যবসায়ী এখলাস উদ্দিনের ঘরে দুঃসাহসিক চুরি 24 ঘন্টার মধ্যে চোর সহ চুরির সময় ব্যবহৃত গাড়ি আটক করতে সক্ষম হয়েছে কাঁঠালতলী থানার পুলিশ। সন্তোষ জনমনে। সিসিটিভি ফুটেজের উপর ভিত্তি করে কাঁঠালতলী পুলিশ ওয়াচ পোস্টের ইনচার্জ রিন্টু গর্গই দলবল নিয়ে শনিবার দিন ভরসরাশি অভিযান চালান অসম ত্রিপুরার বিভিন্ন এলাকায়। অবশেষে নিলাম বাজারের বালিয়া এলাকা থেকে তিন চোরকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসেন। সঙ্গে জব্দ করেন লাল রঙের অল্টো গাড়ি সহ চুরি হওয়া টাকার বাক্সটিও। শনিবার রাত 12টা পর্যন্ত প্রধান চোরকে বাজারিছড়া থানায় আটকে রেখে টানা জিজ্ঞাসা চালিয়ে যাচ্ছে পুলিশ। কত টাকা উদ্ধার হয়েছে বা চোর সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায়নি। উল্লেখ্য, কাঁঠালতলী এলাকার বিশিষ্ট ব্যবসায়ীর বাড়িতে শুক্রবার দিন দুপুরে দুষ্কৃতীরা হাতিয়ে নেয় প্রায় 20 লক্ষাধিক টাকা। অসম ত্রিপুরা সীমান্তবর্তী কাঁঠালতলী বাজারে অবস্থিত সামিমা এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী এখলাস উদ্দিনের বসত গৃহে দিন দুপুরে হানা দেয় একদল দুষ্কৃতী। এখলাস উদ্দিন জানান, শুক্রবার বেলা 1টা নাগাদ জুমার নামাজ আদায়ের জন্য বাজার মসজিদে চলে যান তিনি। সেই সময় সুযোগ বুঝে একদল দুষ্কৃতী তার বসত গৃহে প্রবেশ করে। সেই সময় গৃহিণী নামাজের জন্য ঘরের একটি কক্ষে ছিলেন। দুষ্কৃতীরা ঘরে প্রবেশ করে সেই কক্ষের দরজা বন্ধ করে দেয়। তারপর পালংয়ের নিচে থাকা একটি বাক্স নিয়ে অন্য দরজা দিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। রাত 10:30 নাগাদ ঘুমাতে গিয়ে হঠাৎ তার চোখে পড়ে খাটের নিচে থাকা বাক্সটি নেই। তখনই হতভম্ব হয়ে পড়েন ব্যবসায়ী এখলাস উদ্দিন। তখন তিনি কাঁঠালতলী পুলিশ ফাঁড়িতে খবর দেন। তৎক্ষণাৎ ফাঁড়ির ইনচার্জ এসআই রিন্টু গর্গই দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছান এবং তদন্তে নামেন। এদিকে এখলাস উদ্দিন এ বিষয়ে কাঁঠালতলী পুলিশ ফাঁড়িতে এক এজাহার দায়ের করেন। এদিকে সিসিটিভি ফুটেজে দুজন ব্যক্তিসহ গৃহে প্রবেশ করতে দেখা যায়। পুলিশ তদন্তে নেমে 24 ঘন্টার মধ্যে সাফল্য পায়। উল্লেখ্য, হাতিয়ে নেওয়া বাক্সের টাকা ছাড়াও পাসপোর্ট, ব্যাংক পাসবুক সহ আরও অনেক জরুরি নথিপত্র ছিল। পুলিশের এই সাফল্যে বেজায় খুশি এলাকাবাসী। কাঁঠালতলী থেকে নুরুল ইসলামের রিপোর্ট, NEWS PBN Bangla.